আব্বা, এদিকে আসো, শোনো।
কি বাজান, তোমার গলার সাউন্ড আছে এত জোরে কে? কি হয়েছে কও।
তোমার সাথে আজকে আমার পার্সোনাল কথা আছে, ঘরে চলো।
কি হয়েছে বাজান? আসো, তুমি ঘরে আসো, বসো, এখানে বসো।
তোমার উঠি দাঁড়াও তো দেখি। দেখো তো, তোমার চেয়ে আমি বেশি লম্বা হয়ে গেছি, আর তুমি আমাকে বিয়ে দিচ্ছ না। হ্যাঁ, তুমি এক চাউলের বাপ হয়ে গেছো, আর তোমার চেয়ে বেশি লম্বা হয়ে আমি এখন তো বিয়ে করে ফেললাম না।
সমুদ্রের সাল করলে কি? তোর তো দুধের দাঁতই পড়ে নাই, তুই বিয়ে করবো? বাজান তুমি বসো, বসে কথা কও।
বসতেছি।
তোমার মাথাটা ঠান্ডা করো আগে। তুমি এখনই করবে বিয়ে?
আমার মাথা ঠান্ডা হচ্ছে না, আমার বয়স 18-20 হয়ে যাচ্ছে, তাও তুমি বিয়ে দিচ্ছ না। আমার মাথা ঠান্ডা হবে না নে, আমার তাদের বিয়ে দেওয়া লাগবে।
এত উত্তেজনা হইস কে? বয় তুই, বিয়ে তো তোর দেবই নে, বয়।
তুমি আমাকে বিয়ে দিবে না তো এক সপ্তাহের মধ্যে আমি বিয়ে করবো। তুমি যদি এক সপ্তাহের মধ্যে আমাকে বিয়ে না দাও, আমি কিন্তু বিষ মিশ খাইলে মনে করে দিলাম। এই
তোকে বিয়ে নিয়ে আমি আর দিবে পারবো না নে। তুই যা ওর হরেক গা তো, তুই আর তোর মা মিলে আমার জীবনটা শেষ করে ফেলালো। যা, কোনে যাবো যা, বিয়ে আমি দিবে পারবো না নে।
এই কথা তো তুমি করছো তো। আমি যেদিন বিষ মিশ খাবো না তো সেদিন কিন্তু আর টের পাবে না।
হয়, এই কথাই, যা। থাকার তো, যা তো তুই বাড়ি পাতলা কর, যা।
যাচ্ছি। তুমি আমার বিয়ে তো দিবে না তো, আমি আজকে বিষ মিশ খাবো না, তুমি খাও। তুমি এই কথা করছো তো আমি আজকে বিষ খাবো, তুমি খালি খাও।
যাও যাও।
ঠেকলা না তো আমি আজকে বিষ খাবো, তুমি খাও। আব্বা আমার কথা শুনলি না তো, আমি লিয়ে আইছি ইঁদুর মারা বিষ লিয়ে আইছি, আজকেই খাবো। আব্বা তো আমার কথা শুনলি না, এমনই বুঝবি নি মাসে কয়দিন, এমনই খাবো আমি। যাই, আব্বা তো আমার কথা শুনলি না, আমি এমনই খাবো। আব্বা তো আমার কথা শুনলি না যে একসাথে চারটে বসাবো, ইঁদুর মারা বিষ একসাথে চারটে বসাবো, মরে গেলে যাবো, তাও তো বিয়ে করে পারবো না। ভাই, পানি চারটে খাবো, বাঁচবো না তো। আচ্ছা যা আছে কবলে চারটে খাই, তাও তো বিয়ে করে পারবো না। না, খাওয়ার আগে মরার আগে শান্তি আলেই মরি না, বসেই খাই। আল্লাহ বাসায় আল্লাহ, বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, রব্বি আলামিন।
গেদার স্যান্ডেল তো দেখতেছি হিনাই মনে ঘরে। কি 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 করবি নি, ও তো ডিস্টার্ব আছে। গেদা, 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 কে রে? কাঁদিস কে গেদা? গেদা, তুই সত্যি খাই দিছিস? গেদা, গেদা, গেদা। ইঁদুরের বিষের গন্ধ কয়। গেদা, অ্যাম্বুলেন্সে কাকে ফোন দেওয়া লাগবে রে, গেদা বাঁচাতে লাগবে। তাড়াতাড়ি 999-এ ফোন দেওয়া লাগবে। হ্যালো, অ্যাম্বুলেন্স, তাড়াতাড়ি আসেন, এই যে বাসিদাপুর বিপদ মোড়ের পর। হ্যালো, হ্যাঁ, তাড়াতাড়ি আসেন, আমার সওয়াল বিষ খাইছে, তাড়াতাড়ি আসেন। কথা নেটের গোষ্ঠী, তাড়াতাড়ি আসেন ভাই।
এই বাড়ি নাকি?
ইমার্জেন্সি, ইমার্জেন্সি, চল, চল, চল।
ডাক্তার মনে হয় আছে রে, ডাকা ডাকি আরে। আইসেন ডাক্তার, আইসেন। আসেন ডাক্তার। আসেন।
আমার হাত ছেড়ে দাও।
এ, ডাক্তার আমি না তুই।
ভাই, যান, যান।
আমি না তুই, যা, যা, যা। এ তো সিরিয়াস অবস্থা রে।
ডাক্তার নেন।
সিরিয়াস অবস্থা। এ, পাও ধর, পাও ধর, পাও ধর। রুগীর পা ধর, রুগীর পা ধর। বাবু, রুগীর তো সিরিয়াস অবস্থা, লল দেয়া লাগবে তো।
বাবু, যা দেওয়া লাগে সবই দেও, দিয়ে আমার সওয়ালটা বাঁচাও আগে।
দিলাম বাবু, দিলাম। আরে আল্লাহ, এ তো সেই জ্বালা জ্বালা রে, মানুষ কই পায় নাই। বাবু দিলাম, বাবু দিলাম, দিলাম, বাবু দিলাম। বাবু, আহা না কে? বাবু রে, সেই শক্ত বাবু। এ বাবু, ধরে পাও ধরে, বাবু, হাত ধরো, হাত শক্ত করে ধরো বাবু। এ বাবু, দাঁড়াও, দাঁড়াও। তোমার মনের মধ্যে তো লল দিছি, তোমার মনের মধ্যে তো খালি বিয়ে বিয়ে হতেছে। দিছি, দাঁড়াও, দাঁড়াও, হচ্ছে। আল্লাহ।
উপরে তাহা কি তুই বউ দেখতেছিস?
শালা কোনে আসলাম? শালা পাগল, বাপও পাগল।